নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ভেন্ডি। ভেন্ডিটা যদি এরকমভাবে বানানো হয় তাহলে তো কথাই নেই। আমি ফুটপাতে বন্ধুদের থেকে এই রেসিপিটা দেখেছিলাম, সেটাই আপনাদের শেয়ার করলাম। ওদের রান্না কতটা ডিলিশিয়াস সেটাই দেখুন। আজ থেকে দেখলে আপনারাও হয়তো এইরকমভাবেই ভেন্ডি বানাবেন। আমি এখন এইরকমভাবেই যখনই বানাই সেই রেসিপিটা আপনাদের সেন্ড করলাম। চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমে ধুয়ে ভেন্ডিগুলো দেখুন নিয়ে নিয়েছি, কচি একদম। যত কচি ভেন্ডি হবে জানবেন তো তত বেশি টেস্টে। এই ভেন্ডিগুলোর কিন্তু গায়ে একটুও জল থাকবে না। সমস্ত ভেন্ডিগুলো কেটে রেডি করে। এছাড়া ভেন্ডি খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, সুগারটাও কন্ট্রোল করে। ঢ্যাঁড়স ভিজিয়ে রেখে মাথাটা কেটে সকালবেলাও এক গ্লাস জল খেলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। চলুন যাই হোক, ভেন্ডিগুলো কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো কাটার পরে সেগুলোর গায়ে এক ফোঁটা জল নেই, আর ছোটো ছোটো ঢ্যাঁড়সগুলো আমি গোটাই রেখে দিয়েছি। এই ঢ্যাঁড়সের মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে এইবার রেডি করে নেব। লবণ কিন্তু এই ক্ষেত্রে একদম মেশাবেন না, অনেকেই লবণ দেয়। লবণ দিলে আমি পরে দেখেছি যেটা জল বেরিয়ে যায়, নাল ভাবটা বেশি হয়। ড্রাইভাবেই যেভাবে মাখাটা হয় এইভাবে রেডি করে রেখে দিন। ভেন্ডির সাইজটা এইরকম বড় হলে দুভাগ করুন, আর ছোট হলে একদম গোটা রেখে দিন। যাই হোক, ভেন্ডিটা 10 মিনিট এইভাবেই রেখে দিন। কড়াটায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নাড়িয়ে চাড়িয়ে নিন। সর্ষের তেলই ব্যবহার করেছি। একটু জিরে ফোড়ন দিলাম, একটা কাঁচা লঙ্কা যোগ করেছি আর একটা শুকনো লঙ্কা। মশলাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে টেজে নিয়ে 4টে রসুন কুচি যোগ করে দিলাম। রসুনটা মিহি করে কুচিয়েছি, আপনারা ইচ্ছা করলে একটু থেতো করেও নিতে পারেন। দেখুন এইভাবে নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিন রসুনটা। এবার এক মুঠো মিহি করে পেঁয়াজ, অর্থাৎ একটা বড় পেঁয়াজ আমি যোগ করে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনটা বেশ ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময়, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে ঢ্যাঁড়সগুলো যেটা কেটে রেডি করে রেখেছেন সেই ঢ্যাঁড়সগুলো এইবার পেঁয়াজ ভাজার সঙ্গে যোগ করে দিন পুরো ঢ্যাঁড়সটা। দেখুন ঢ্যাঁড়সটা কতটা ড্রাই আছে দেখেছেন। লবণ দিলে কিন্তু এইটা নাল ভাব চলে আসবে। সমস্ত মশলাগুলোও যোগ করে দিন। এবার নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিন। ঢ্যাঁড়স তো সবাই রান্না করেন, প্রায় প্রতিদিনই গ্রীষ্মকালে ঢ্যাঁড়স রান্না হয় না এরকম বাড়ি সাধারণত খুবই কম আছে। ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স চচ্চড়ি, এক্ষেত্রে যদি ঢ্যাঁড়সটা একটু রান্নার পদ্ধতিটা চেঞ্জ করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। সুতরাং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম যে রেসিপিটা আপনাদের কাছে আজকে আমি সেন্ড করলাম। এইবার হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা কিন্তু খুব একটা বেশি নেই, অল্প মশলায় রান্নাটা হয়ে যায় আর চটজলদি হয়ে যায়। বেশ ঢ্যাঁড়সগুলো অনেকটা হয়ে এসছে। এবার দিয়ে দিন একটু লবণ। লবণটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে লবণ দিলে নালটা যেটা বেরোয় ঢ্যাঁড়সের সেটা কিন্তু একদমই বেরোবে না। আর একটু জল ছিটিয়ে দিন, পুরো জল দেবেন না, তাহলে কিন্তু ঢ্যাঁড়সটা এত সুন্দর হবে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু চাপাটা দিয়ে দিন, 2-5 মিনিট রেখে আবার খুলুন। আবার এইভাবে চাপাটা দিয়ে দিয়ে সমস্ত পর্যায়টা কমপ্লিট করুন। দেখুন অবশেষে দিয়ে দিন একটুখানি গরম মশলা। ব্যাস আপনার ঢ্যাঁড়সটা হয়ে গেল। এবার একটুখানি সময় চাপা দিয়ে পরিবেশন করে দিন। দেখুন কেমন হয়েছে ঢ্যাঁড়সটা, চটজলদি বানানো, যখন তখন বানিয়ে ফেলতে পারেন। ভাত, রুটি, লুচি যার সঙ্গেই খাবেন এরকম একটা কারির আর কোনো কথা হবে না। ভালো লাগলে করে দেখুন কীরকম নরম হয়েছে দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, বেল আইকনটাও প্রেস করে দিন, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আমার যে থালিতে আমি পরিবেশন করেছি দেখুন, প্রত্যেক দিন দুপুরে যে থালি তৈরি করি একটু তিতো আছে, সব সবজি দিয়ে এরকম ঢ্যাঁড়সের রেসিপি আর একটুখানি মাছের কালিয়া বানিয়ে নিয়েছি অনুষ্ঠান বাড়ির মতো, সঙ্গে একটুখানি টক দই রেখে দিয়েছি আর নিয়েছি কিছুটা কাঁচা আম, যেগুলো গরমের পক্ষে প্রচণ্ড উপাদেয়। রেসিপিতে যখনই 1 কেজিও ঢ্যাঁড়স রান্না করি নিমেষেই শেষ। বন্ধুরা তাহলে করে দেখুন কেমন হয়েছে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।